নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই ব্লগটা হলো অনেক দিন আগে, তো আজকে হলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো আজকে যেহেতু বন্ধ আর কি, তো সকালবেলা হলো অল্প দেরি করেই উঠেছি, এই তো সাড়ে সাতটা নাগাদ উঠেছি। তো সকালবেলা উঠেই হলো খাওয়া রেডি করে নিয়েছি। আজকে হলো ঘুগনি করেছি আর হলো এই তো রুটি করে নিয়েছি। তো বন্ধের দিন হলো বেশি আর কি ঘুগনি টুগনি করি, কারণ মেয়ে যেহেতু সকালবেলা এই তো সিদ্ধ ভাত খেয়ে চলে যায়, ওকে হলো সকালবেলা সিদ্ধ ভাতই করে দিই স্কুল থাকলে। তো ওই জন্য আর কি ওর খাওয়াই হয় না, মানে ঘুগনি করলে আর কি, ওই জন্য মানে বন্ধের দিনই করি। তো আজকে যেহেতু বন্ধের দিন, তো মেয়ে হলো ওর বাবার সাথে বাজারে যাবে আর কি, ওই জন্য দেখতেই পাচ্ছ সেজে গুজে তো ক্লিপ ফ্লিপ লাগিয়ে রেডি হয়ে নিচ্ছে। তো ওর বাবা হলো নিচে দাঁড়িয়ে আছে ওর জন্য। তো ভেবেছিলাম আর কি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব না, তারপরে যেহেতু ছিল তো ভিডিওগুলো করতে তো অনেক মানে সময়ও লাগে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করেই নিই আর কি। এই তো মেয়ে হলো চলে গেছে, তো ওকে হলো খাওয়া বানিয়েই হলো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। তা আমি হলো এখন বিছানাপত্র সব কিছু উঠিয়ে নিয়েছি, ঘরের সমস্ত কাজকর্ম শেষ। তো এখন হলো আমি খেয়ে নেবো আর কি। তো খেয়ে দিয়ে হলো এখানের জিনিসপত্র যেগুলো আছে আর কি ওগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে এনেছে হলো মুসুর ডাল, মুগ ডাল, তারপরে এনেছে কয়েক রকমের বিস্কিট। তো বাকি যেগুলো আছে ওগুলো হলো পোটলা করে আমি হলো এখানে নিচের কতগুলো বড় বড় ডিব্বা আছে ওগুলোর মধ্যে ঢুকিয়ে রেখে দেবো আর কি বাকি জিনিসগুলো। তো যেই জঙ্গলটা তোমাদেরকে দেখালাম আর কি ভিডিওর মধ্যে, ওই জঙ্গলটা হলো মানে আমার দেখতেই হলো বেশ খারাপ লাগে। তো দেখলাম আর কি অনেক বড় কলার একটা ছড়ি হয়েছে। তো এগুলো তো মানে কেউ খাবে না আর কি, যাদের আর কি বাসার জঙ্গল ওরা হলো কিছুই খায় না। এখানে নারকেল হয়, তারপরে অনেক কিছুই হয়, এখানে কলা হয়, অনেক বড় বড় ছড়ি, অনেক কিছু হয়, জাম্বুরা হয়। তো সবগুলো হলো পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, তো কেউ হলো নিয়ে যায় না আর কি ওরা। আমার আমার মানে মনে হয় যেন কেউকে কাউকে দিয়ে দিলেই হয়, গরিব মানুষদের যারা আর কি খেতে পায় না ওদেরকে দিয়ে দিলেই হয় পেকে গেলে ফলগুলো। কিন্তু কিছু করার নেই, কী করবো, ওগুলো তো নষ্ট হবেই। বেশ খারাপ লাগে আর কি দেখতে। তো বর হলো কাল হলো আর কি এখানে হলো কামরাঙ্গা নিয়ে এসেছিলো, তো বললো যে জুস করে দিতে। তো জুসার যেহেতু নেই বাসায়, তো আমি হলো এখানে মিক্সির মধ্যে ঘুরিয়ে আমি হলো দেখতে পাচ্ছি এখানে জুস করে দিয়ে দিয়েছি। তারপরে হলো অনেকগুলো কাপড় চোপড় ছিল, ওগুলো ধুয়ে টুয়ে আমি হলো এখানে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি হলো এখানে ঘরটা বসিয়ে নিয়েছি। আর মেয়ে হলো এতক্ষণে বাজার থেকে এসেও পড়েছে। তো মেয়ে আসার সময় আর কি বর আর কি এখানে ফল টল কিনে দিয়েছে, অল্প একটু ফল এনেছে। আর এখানে দেখতেই পাচ্ছ খেজুর এনেছে। তো এনেছে হলো এখানে বড় সাইজের দুটো আপেল, তারপরে হলো এনেছে এখানে আনার এনেছে আর আঙ্গুর এনেছে। আমি বলেছি অল্প করে আনতে, কারণ আমি যেহেতু খেতে ইচ্ছাই করে না আর মেয়েও অতটা খায় না আর কি ফল, তো সবগুলো হলো পচে যায় আর কি। এই জন্য আর কি বলেছি যে একদম কম করে আনতে, যখন শেষ হবে আবার আনবে, তো ওই জন্যই আর কি কম করে আনা আর কি।